আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ঈদ ধামাকা অফারে চলে আসলো পাঞ্জাবি কম্বো। যেই সেটগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো মানের। কম্বোটির সাথে অনেক সুন্দর সুন্দর কিছু পেয়ে যাবেন এবং আপনার পছন্দের মানুষকে এই কম্বোটি চাইলে গিফট করতে পারেন এবং যেই কোনো পাঞ্জাবির সাথে এই কম্বোগুলো নিতে পারবেন। যে ভাই আমাকে পাঞ্জাবিটা চেঞ্জ করে দেন, সাথে এই জিনিসগুলো দিয়ে দেন, আমরা চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। আর নেওয়ার পর পছন্দ না হলে চাইলে রিটার্নও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ছেলেদের সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, সব পাঞ্জাবি কালেকশন, সিকোয়েন্সের পাঞ্জাবি, যে কোনো পাঞ্জাবি কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে যোগাযোগ করতে পারেন।